কিন্তু অনেক সহজ পরে কিন্তু পরিবারের জন্য অনেক কষ্ট হয় বুঝছো কষ্ট হলে আমরা কিন্তু ফিরতে পারবো না হ্যাঁ ফিরল ওরা একসাথে থাকতে দেবে না বুঝছো এমনি খোঁজ পাইলা এই ভালোবাসাটা না একটা চুটিয়া খেলা যে এই ভালোবাসার মধ্যে ঢুকছে আর সেই গানে এদের রে কি জটিল কটিল সম্পর্ক কথা আর ভালবাসি অনেক অনেক ভালোবাসি চাঁদ গিয়া ভালোবাসি তোমার এই ভালোবাসাটা না এই ভালোবাসা মানুষে ঠিক তেমনি তোমার এই ভালোবাসার মানুষটারে না অন্য একজন জানতে চাও কে এই রাকি ভিমিরে খালা তো বোন ভাবলেও ভিমি ভাবে ওরে ভালোবাসার মানুষ আরে একসাথে ছোটবেলা থেকে ইনি বড় হইছে না এই হিমির ভালোবাসাটাও না আরে কথায় আছে না যে একটা সকল প্রেমের গল্পের পেছনে হেরে যায় দুইটা মাগুর আরে একটা আমি আরে তোমরা তো না বুঝিয়া তোমার রিলেশনের মধ্যে আজ তিনি সাপ ঢুকাইছ যেদিন প্রথম তোমার বাপেরে নিয়া তোমাকে কর দিলাম না আগে আমি তোমাকে দেখছি হিমি আমারে জানাইছি তোমাকে ভালোবাসার কথা আমি তো জিনিক্স বুঝতে দেই নাই তেমনি নামটা প্রকাশ করি নাই